বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি আমার দিদির সাথে।
দিদা যেখানেই যাই পান মুখের মধ্যে ভরেই রাখবে।
Up now. I don't wanna do the
hello বন্ধুরা, আজকে সবাই মিলে এই গাড়িতে করে আমরা একটা মাসির বাড়ি যাব। তারপরে আমরা সবাই গাড়িতে উঠে পড়েছি। আমার পাশে বসে আছে একটা দাদা। আর বন্ধুরা, এই যে একটা দাদু, আর এই দাদুটা সবসময় আমার সঙ্গে মজা করে। আর এখন একটা চশমা পরে স্টাইল দিয়ে বসে আছে। আর এটা হলো আমার দাদুর বউ। আমার দিদা যেখানেই যাই পান মুখের মধ্যে ভরেই রাখবে। আমার দিদার পান না খেতে পারলে ভালোই লাগে না। গাড়িটা ছেড়ে দিয়েছে আর আমরা এখন মাসির বাড়ির দিকে যাচ্ছি। আর যেতে যেতে হঠাৎ করে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। বন্ধুরা, গাড়ির থেকে নেমে পড়েছি। আর মাসি বাড়ি যাওয়ার জন্য একটু হেঁটে হেঁটে সামনের দিকে যেতে হবে, ওই জন্য দাদা আর আমি হেঁটে হেঁটে সামনের দিকে যাচ্ছি। বন্ধুরা, কিছুক্ষণ হাঁটার পর আমরা জানতে পারলাম আমাদের এই নদীটা পার করে ওই পারে যেতে হবে, কারণ ওই পারে মাসি বাড়ির নদী না পার করলে যেতেই পারবো না। আর বন্ধুরা দেখো, এই নদীটা কত সুন্দর লাগছে দেখতে।
বন্ধুরা, আমাদের এই বাওয়ারটা পার করে ওই পারে যেতে হবে।
বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি আমার দিদির সাথে। তো
তারপরে আমাদের জন্য একটা নৌকা চলে আসলো, আর আমরা এই নৌকাতে করে ওই পারে যাব। তারপর সবাই এক এক করে নৌকাতে উঠে পড়ছে।
বন্ধুরা, এই যে আমরা বাওয়ারটা পার করছি এখন নৌকাতে করে।
বন্ধুরা, এই যে আমি প্রথমবার নদী পার করছি নৌকাতে করে, আর আমার খুব ভালো লাগছে, আবার খুব ভয়ও লাগছে। আর বন্ধুরা, নদীর চারিপাশে দেখো কত সুন্দর লাগছে দেখতে।
I don't wanna tie you up now. I don't wanna do the thing. I don't wanna have you, baby. I just wanna have a fling. I wanna go down, stairs, kissing your feet, and you make me crazy. Yeah. Tell me what you wanna do. Give me everything you got.
বন্ধুরা, দেখতে পেলাম আমরা যেতে যেতে একটা নৌকা আমাদের পাশ দিয়ে আগে যাওয়ার জন্য রেস করছিল। আর বন্ধুরা, নৌকাটা দেখতে খুব অসাধারণ লাগছিল।
We've been living in sin so long, all the feels are gone. Fella stopped me on the street last night, said everything's alright. Roller coaster, me.
বন্ধুরা, আমরা এই পারে চলে এসেছি আর আমরা এক এক করে নৌকার থেকে নেমে পড়ছি।
বন্ধুরা, আমরা বারোটা পার করে চলে এসেছি, সবাই এক এক করে নৌকা থেকে নামছে।
মাসির বাড়ি আসার পর আমার একটু নৌকা চালাতে ইচ্ছা করছিল, ওই জন্য আমি একটু একা একা নৌকা চালাচ্ছিলাম। বন্ধুরা, এখন নদীর চারিপাশে তোমাদের ব্যাকগ্রাউন্ডটা দেখাবো কত সুন্দর। নদীর চারপাশে ঘোরার পর খেতে চলে আসলাম।
We've been living in sin so long, all the feels are gone. Fella stopped me on the street last night, said everything's alright.
বন্ধুরা, খাওয়া দাওয়া শেষ করে সবাই মিলে এখন নৌকাতে উঠে পড়েছি, এখন বাড়ির দিকে যাব। আর বন্ধুরা, বিকেলবেলা বাড়ি যাওয়ার সময় দেখতে পেলাম সূর্যটা কত সুন্দর লাগছে।